দুষ্টু কোকিল গানটি যখন ফেসবুকে শেয়ার করেন টালিউড সুপারস্টার শাকিব খান, তখন থেকে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন গুজব উঠেছিল কণার সাথে শাকিব খানের সম্পর্ক ভালো না। তবে এবার সম্পর্ক কেমন সেটা দেখিয়ে দিয়েছে শাকিব খান। দুজনের ছবি একসঙ্গে পোস্ট করেছে কণা। দুজনকে বেশ হাস্যোজ্জ্বল লাগছে। সিনেমাটিকে অন্য একটা কেন্দ্রে নিয়ে গেছে দুষ্টু কোকিল গানটি। এই গানটির মাধ্যমে বেশ ভালোই জনপ্রিয়তা পেয়েছে টালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি। সিনেমাটির রিলস বানানো হচ্ছে পুরো বিশ্বজুড়ে। বিশ্বজুড়ে সিনেমাটির গানটি শুনছে সব। তুফান সিনেমাটি একটা সেরা কম্বো প্যাক। সিনেমাটির গান, সিনেমাটিতে শাকিবের অভিনয়, সিনেমাটির কাহিনী, সিনেমাটির সিনেমাটোগ্রাফি সব মিলিয়ে তুফানকে একশোতে একশো দেওয়ার মতো সিনেমা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।